পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় ও চার দলীয় ফুটবল প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। সমাজকে সুস্থ, সচেতন ও প্লাস্টিক মুক্ত করে গড়ে তোলার লক্ষ্যে এক বিশেষ ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় ও চার দলীয় ফুটবল প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার পরিচালনায় রয়েছে কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি এবং সহযোগিতায় রয়েছে গোয়ালবাটি যুবচক্র ক্লাব। এই আয়োজনের মূল উদ্দেশ্যই হল যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করা, শারীরিক সুস্থতা বৃদ্ধি করা এবং সামাজিক সচেতনতা গড়ে তোলা। ম্যারাথন দৌড়ের পাশাপাশি ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীরা যেমন নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবেন, তেমনি দর্শকরাও উপভোগ করবেন এক প্রাণবন্ত ক্রীড়া উৎসব। ম্যারাথন দৌড় ও ফুটবল প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের প্রতিযোগীরাই অংশগ্রহণ করতে পারবেন। বিশেষ করে মহিলা প্রতিযোগীদের অংশগ্রহণকে উৎসাহিত করতে তাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার ও সম্মাননা। এই ক্রীড়া অনুষ্ঠানে স্থানীয় ক্রীড়াবিদ, সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলবে বলে আশা করা হচ্ছে। আয়োজক সংস্থার পক্ষ থেকে এলাকার সকল ক্রীড়াপ্রেমী মানুষ, যুব সমাজ ও সাধারণ মানুষকে এই ক্রীড়া উৎসবে অংশগ্রহণ ও সহযোগিতা করার জন্য আন্তরিক আহ্বান জানানো হয়েছে। Bureau report, P twenty three news, Kolkata.